আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বি এবং ডি ইউনিটে তোমরা যারা পাশ করেছো, অর্থাৎ তোমাদের যাদের রেজাল্ট এসেছে, একটা সিরিয়াল এসেছে, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা অনেকেই এই ব্যবহারিক পরীক্ষা নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে ব্যবহারিক পরীক্ষাটা আমাদের কিভাবে হবে এবং ব্যবহারিক পরীক্ষার বিভিন্ন বিষয়, যে তোমরা বলছিলে যে ব্যবহারিক পরীক্ষা না দিলে কি আমি অন্য সাবজেক্ট পাবো না, ব্যবহারিক পরীক্ষার টাকা আমি জমা না দিলে কি অন্য সাবজেক্ট পাবো না। যাই হোক, তো এই যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে একটু কথা বলি। দেখো, বি এবং ডি ইউনিটে, বি ইউনিটে মিউজিক অ্যান্ড থিয়েটার আর ডি ইউনিটে রয়েছে তোমার ফিল্ম অ্যান্ড টেলিভিশন। এই যে এই তিনটা সাবজেক্ট, এই তিনটা সাবজেক্ট হচ্ছে চারুকলা অনুষদের। এই বিশেষায়িত বা স্পেশালাইজড এই সাবজেক্ট তিনটা, এই তিনটাতে তুমি যদি ভর্তি হতে চাও, তোমাকে অবশ্যই আলাদাভাবে তোমাকে ফি জমা দিতে হবে এবং আলাদাভাবে এমসিকিউ পরীক্ষার পরে ব্যবহারিক পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? ব্যবহারিক পরীক্ষা কিভাবে হবে, কি নিয়ে হবে, কেমন ধরনের প্রশ্ন আসবে, সেইগুলো নিয়ে আমি আলাদা ভিডিওতে তোমাদের ক্লাস আকারে তোমাদের হোয়াইট বোর্ডের সামনে দাঁড়িয়ে আমি তোমাদের শিখিয়ে দেবো। কিন্তু এই যে এই পরীক্ষাটা তোমাদের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর অ্যান্সারটা এরকম যে এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে হলে অবশ্যই তোমাকে, তুমি যদি বি ইউনিটে পাশ করে থাকো, অবশ্যই দুইটা সাবজেক্টের জন্য তোমাকে 600 টাকা জমা দিতে হবে এবং তোমার যদি ডি ইউনিটে তুমি পাশ করে থাকো, ডি ইউনিটে একটা সাবজেক্ট ফিল্ম অ্যান্ড টেলিভিশন, সেটার জন্য 300 টাকা তোমাকে জমা দিতে হবে, ঠিক আছে? আশা করব বুঝতে পারছো। আর ব্যবহারিক পরীক্ষাটা না দিলে তোমাদের অন্য সাবজেক্টে কোনো সমস্যা হবে না, শুধু ওই তিনটা সাবজেক্টে, বিতে দুইটা সাবজেক্ট এবং ডিতে একটা সাবজেক্ট, এই তিনটা সাবজেক্টে তুমি ভর্তি হতে পারবে না। আর তোমার বাকি সাবজেক্টগুলোতে তুমি যদি সাবজেক্ট চয়েস দাও, সেগুলোতে যদি তোমার সাবজেক্ট আসে তাহলে তুমি ভর্তি হতে পারবে, ঠিক আছে? তো আশা করব যে তোমাদের এই প্রশ্নের যত প্রশ্ন ছিল সেগুলোর উত্তর তোমরা পেয়েছো। আর যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে, ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আর তোমার সেখানে তুমি ফেসবুক পেজ এবং ফেসবুকের গ্রুপ রয়েছে, সেই গ্রুপে তুমি পোস্ট করতে পারো, আমি অ্যান্সার দিব। এবং তোমার ফেসবুক পেজের ইনবক্স করলে আমি তোমাকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যদি কোনো প্রশ্ন থাকে তুমি কমেন্টেও জানিয়ে দিতে পারো, আমি তোমাদের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। এখন আমি আমার পরীক্ষা ছিল, যার কারণে পরীক্ষার পরে তোমাদের এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আমি জানানোর জন্য এখানে দুইটি বাসের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। যাই হোক, তো আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। বি এবং ডি ইউনিটের যে স্পেশাল সাবজেক্ট রয়েছে, এদের যে পরীক্ষার পদ্ধতি, কেমন প্রশ্ন আসবে, সেগুলো নিয়েও তোমাদের সাথে আলোচনা হবে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি অন করে রাখবে, যেন আমি ইনফরমেশনটা দেওয়ার সাথে সাথেই তুমি পেয়ে যাও, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।